ওজন কেমন আছে ভাই এখন?
ওজন মোটামুটি 6 মণ 6.5 মণ।
6 থেকে 6.5 মণ আছে না? কেমন রাখছেন দাম?
দাম
গরু নিবেন যখন পছন্দ করবেন দাম দরটা বুঝে শুনে করবেন, কারণ দাম হয়ে গেলে যদি বিক্রেতা যদি গরু দিতে চায় বাধ্যতামূলক আপনাদের গরু নিতে হবে, এটা সিস্টেম একটা হাটের। সেক্ষেত্রে দাম দর বুঝে শুনে করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। Gorur Bazar 24 এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমাদের অবস্থান দেশের বিখ্যাত গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। এই হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে আমরা বুধবার হাটে এসেছি, আর এই বুধবার হাট থেকে মাংসের উপযুক্ত যে বিগ সাইজের বল্ডার গরুগুলো আছে, এই গরুগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। এই গরুগুলো কেমন দামে বেচাকেনা হইতেছে রাজশাহী সিটি হাটে। তো মূলত অন্যান্য জেলার হাট থেকে এই হাটে কিছুটা কম দামে গরু কিনতে পারবেন, কারণ এই হাটে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়, বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে গরু কেনা বেচা করে এই হাটে। তো চলুন আমরা একটু গরুর ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলি যে কেমন দামে গরু বাজার দর চলতে আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কাকা এই যে এরকম কয়টা আনছেন আজকে?
এটা আজকে দুটাই।
এই দুইটাই বিগ সাইজের দুইটাই না?
হ্যাঁ,
যাতে তো মনে হয় শাহিওয়াল না?
সাইওয়াল দুটাই।
এটার দাম কত রাখছেন কাকা?
এটা দাম লাগছে 185।
185। আর কেমন কি উঠলো কাকা এই পর্যন্ত? সকাল থেকে
এটার মধ্যে 65 পর্যন্ত উঠেছে, 62।
62-65 উঠছে না? আর এই যে এ পাশে কাকা একটা, এটা থেকে তো এটা আরো বিগ সাইজের বড় না?
এটা 80 85 82 83 পর্যন্ত উঠছে।
83 পর্যন্ত উঠছে। দর্শক মূলত বিগ সাইজের মাংসের উপযুক্ত দুটো গরু, চমৎকার দুটো গরু দেখার মতো, একবারে বল্ডার দেখেন খালি মাংস আর মাংস।
সাইওয়াল
শাহিওয়াল জাতের গরু, দুটাই শাহিওয়াল জাতের গরু রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে আমাদের কাকা। কাকা প্রতি হাটেই আসা হয় না?
হাটে আছে।
মোবাইল নাম্বারটা একটু বলে দেন, যদি কোনো ব্যক্তির পছন্দ হয় সেক্ষেত্রে দেখা যায় আপনার সাথে যোগাযোগ করতে যেতে পারে।
01722862675।
দর্শক বন্ধুরা, এই যে দুইটা গরু প্রথমে আপনাদেরকে দেখাইতেছি, এই দুইটা বল্ডার মাংসের উপযুক্ত। এ পাশে আরো একটা দেশাল গরু আছে, শাহিওয়াল।
বলটার না, বলটার সাইওয়াল, বলটার না, এটা বলটার না।
শাহিওয়ালই কিন্তু আপনার মাংসের একবারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যদি নিতে চান সেক্ষেত্রে কাকার সাথে যোগাযোগ করবেন। আর এই যে পাশে আরো একটা দেশাল গরু আছে, বেশ সুন্দর, বিশাল চুটের অধিকারী। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা,
কয়টা আনছেন আজকে এরকম?
একটা।
একটাই না? কত রাখছেন কাকা দাম এটার?
85 55।
155। উঠলো কেমন এই পর্যন্ত?
20 পর্যন্ত উঠেছে।
20 পর্যন্ত। বাজার কেমন যাচ্ছে কাকা আগের চেয়ে?
বাজার ভালোই, আগে তো একটু নর্মালি আছে।
একটু নর্মাল না? মনে হয় যে আন্দোলনের পরে একটু নর্মাল হয়ে গেছে না? আচ্ছা, গরুর দাম তো কম আছে।
হ্যাঁ, গরুর দাম কম।
আচ্ছা ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক মূলত গরুর দাম তুলনামূলক কমছে আগের চেয়ে, তো বাজার ঢিল গেলে কি হবে, কিন্তু গরুর দাম কমছে। আপনারা আসবেন সিটি হাটে, আইসা সুন্দর সুন্দর গরু নিতে পারবেন। এপাশে আরো একটা বেশ সুন্দর একটা গরু আছে, কালো কুচকুচে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা আনছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। এই একটাই করে আনছি ভাই।
একটাই?
জি জি।
মাংসের একবারে নাকি? কত রাখছেন দাম এটা?
65 চা আছে।
165।
জি।
উঠলো কেমন ভাই?
এই 40-45।
40-45। কুরবানিতে কেমন দাম থাকতো এটা?
কোরবানিটা আপনার সর্বোচ্চ 60-65 ছিল।
60-65, 30,000 কমে গেছে না?
জি, 30,000 দাম কমে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, বিক্রি করেন, দেখেন শেষ পর্যন্ত কি হয়। আচ্ছা দর্শক, মূলত এ পাশে আরো একটা গরু দেখতে পেতেছি আমরা।
আচ্ছা ঠিক আছে।
এই গরুটা একটু দেখাই, বেশ সুন্দর দেখার মতো একটা গরু। দেখেন কতটা বডি শেপের গরু। কাকা কত রাখছেন এটার দাম?
60,000।
160। দর্শক মূলত 1,60,000 টাকা চাওয়া দাম এটা। তারপরে এর ভিতরে আলোচনা করার সুযোগ আছে। তো মূলত আজকে কিছু গরু আছে, তারপরে আমদানি কম আছে, কিন্তু গরুর দাম কম আছে। আমদানি কম হলেও কিন্তু গরুর দাম কম আছে। আপনারা রাজশাহী সিটি হাটে আসবেন, আইসা গরু দেখে শুনে বাছাই করে গরু নিতে পারবেন। আর হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা কথা আমি বলি, যখন তো এই যে এ পাশে এখানে আরো একটা গরু আছে কালো কুচকুচে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত রাখছেন কাকা দাম এটার?
35।
135। কেমন উঠলো কাকা?
18।
118 পর্যন্ত উঠছে না? আচ্ছা, কুরবানিতে কেমন দাম থাকতো এটার?
কোরবানির সময় তো ইয়ে ছিল, হ্যাঁ কোরবানির সময় তো বেশি দাম।
একটু বেশি থাকে দাম ওই সময় না? আচ্ছা দর্শক, মূলত 1,15,000 টাকা উঠছে, 1,35,000 চাওয়া দাম না কাকা? আচ্ছা, দেখা যায় কুরবানিতে আপনার দেখা যায় 150-র আশেপাশে 150 এরকম দাম থাকতো। তো এই যে পাশে মূলত শাহিওয়াল জাতের দুইটা গরু আছে। আসসালামু আলাইকুম ভাই, নাকি কয়টা আনছেন আজকে?
ওয়ালাইকুম সালাম। জি, আজকে একটাই এসেছে।
একটাই না? আচ্ছা, দেখার মতো একটা গরু দর্শক, বেশ সুন্দর, বডি ফিটনেসটা খুব ভালো আছে। 85-90 যার কাছে যেরকম নাকি, মানে 85-90 এর ভিতরেই আছেন।
হ্যাঁ, না 85-90 দাম চা আছি,
আচ্ছা, কেমন উঠলো কেমন এ পর্যন্ত?
ওই আপনার 150 দুইটা।
150 উঠতেছে না? গরুর দাম একটু কম আছে তো না ভাই, আগের চেয়ে কমছে না অনেকটাই?
জি জি, আগের কথা মেলায় কম আছে।
দর্শক মূলত আপনারা যদি গরু নিতে চান এই মুহূর্তে, সেক্ষেত্রে রাজশাহী সিটি হাটে আসতে পারেন। আগের তুলনায় দেখা যাচ্ছে 20-25 হাজার টাকা গরু প্রতি নাই, মানে কমে গেছে। হ্যাঁ, এটা কার ভাই? হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
একটা অ্যান্সার নাকি আজকে?
গরু দুইটা আনছি ভাই।
দুইটা বিক্রি হয়েছে একটা?
না, বিক্রি হয়নি।
সকাল থেকে হয়নি।
না,
কেমন যাচ্ছে ভাই আজকে বাজার?
আজকের বাজার খুব ভালো এখনো মনে হচ্ছে না। কথাটা বাজার আরো খারাপ গেছে।
কত রাখছেন এটার দাম?
দাম রাখছে 160 রাখছি, মানুষে বলছে কম।
160 চাওয়া দাম। কি 30 ভেঙেও কয় নাকি আবার?
না, 40 পর্যন্ত কইছে।
40 পর্যন্ত উঠছে না? কোথা থেকে আসছেন ভাই?
আমার বাড়ি বাদুড়িয়া চার কাটতাম।
চারঘাট থানা। ঠিক আছে ভাই, বিক্রি করেন, শেষ পর্যন্ত দেখেন কি হয়। দর্শক মূলত এ পাশে আরো একটা গরু আছে, বেশ সুন্দর, মাংসের উপযুক্ত, দাতা মনে হয়। কার ভাই আপনার? কয়টা আনছেন আজকে?
দুটো আনছি, একটা বেশি।
দুইটা। বিক্রি হয়েছে একটা?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ একটা হয়েছে নাকি, যেহেতু ছোট হাট একটা দুইটা বেচা মানে অনেক ব্যাপার আছে না?
বেশ।
কত রাখছেন এটার দাম?
এটা দাম চাচ্ছি ভাই 37, দাম কয়েছে 26, 27।
26-27 বলতে আছে। কেমন হলে ছাড়বেন?
ওই 28 বা প্রায় 30-এর লগভগ হলে ছেড়ে দেবো।
28-35। দর্শক, মূলত এই যে একটা গরু, মূলত এই গরুগুলা কুরবানিতে আপনি 150-র নিচে নিতে পারবেন না। হ্যাঁ, তো সেক্ষেত্রে এখন মনে করেন গরু প্রতি 20,000 25,000 কমে গেছে। এখন যদি আপনার গরু নিয়ে ফার্মে রাখেন সেক্ষেত্রে দেখা যায় যখন কুরবানি আসবে বাড়া ছাড়া কিন্তু কমবে না। কি ভাই, বাড়া ছাড়া তো আর কমবে না দাম।
না না,
আচ্ছা, একটাই আনছেন, দুইটা আনছেন, একটা বিক্রি হয়ে গেছে না? ঠিক আছে ভাই, দেখেন ইনশাল্লাহ এটাও বিক্রি হয়ে যাবে।
একটা বেশি।
দর্শক, মূলত এখানে দুই পিস গরু আছে, মূলত শাহিওয়াল জাতের গরু। তো এই গরুগুলা দেখা যাচ্ছে আপনার 1,30,000-40 এর ভিতরেই আছে। তো মূলত এই ধরনের গরুগুলো আপনার দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে আসে রাজশাহী সিটি। আর আজকে হচ্ছে আপনার বুধবার হাট। এই বুধবার হাট মনে করেন ছোট হয় একটু, সেক্ষেত্রে গরু আমদানি মোটামুটি হয় আল্লাহর রহমতে, কিন্তু বেচাকেনা একটু ঢিল হয়। তো এই যে দুটো গরু দেখেন, দেখার মতো দুটো গরু। তারপরে এই যে আমরা একটু এপাশে যাবো, এপাশে বেশ কিছু গরু আছে, এই গরুগুলো একটু দাম জানাবো আপনাদেরকে। তো এখানে একটা বেশ সুন্দর শাহিওয়াল ব্রিডের একটা গরু আছে, দেখার মতো, মাংসের উপযুক্ত। হ্যাঁ, মাংসের উপযুক্ত এই গরুটা। তো এই যে দেখেন গরুটা। কাকা, এটা কার? আপনার? কাকা আপনি কত রাখছেন কাকা দাম এটা?
150।
150 না? আচ্ছা দর্শক, মূলত এই গরুটা হচ্ছে আপনার চা দাম 150। দেখেন বেশ সুন্দর এবং দেখার মতো, মাংসের উপযুক্ত। আজকে যা গরু দেখাবো আপনাদেরকে মাংসের গরু দেখাবো। অনেক ভাই ব্রাদার বলেন যে ভাই মাংসের গরু দেখান, মাংসের গরু নেন। সেক্ষেত্রে দেখা যায় আজকে রাজশাহী সিটিতে আপনাদেরকে মাংসের গরুগুলো দেখাবো। এই পাশে একটা আছে করস ফিজিয়ান। কাকা কত রাখছেন এটার দাম? 175। কি অবস্থা আজকে হাটের?
অবস্থা ভালো না,
দাম কি নাই?
পাটি কম, পাটি কম,
পাটি না আসলে তো দামও উঠবে না। আচ্ছা, আর দর্শক মূলত 1,75,000 টাকা চাইছে কাকা। আর তো মূলত দেখা যাচ্ছে এমনি যখন স্বাভাবিক ছিল 200, 190 আর 90, 95 এরকম দাম ছিল, এখন 175 চাইতে আছে। সেক্ষেত্রে কেমন উঠলো?
65 হলে দিয়ে দেবো ভাই।
65 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, উঠছে 60।
উঠছে কত? 5,000 ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে লাভেরটাই ঠিক আছে মনে হয় না? আচ্ছা, তো মূলত 2-1 হাজার হইলে তো ছেড়ে দেয় গরু, আমরা তো জানি রাজশাহী সিটি হাটের ব্যবসায়িকরা।
60 দেয় কিনা ভাই,
তো মূলত 5,000 টাকার জন্য ঠিক আছে। এই যে দেখেন বেশ সুন্দর, মাংসের উপযুক্ত। দাঁতে কয়টা আছে কাকা? দুই দাঁত না? কাটার উপযুক্ত হয়ে গেছে।
কাটার বছর।
এটা কার? দাম দর চলতেছে না? আচ্ছা দর্শক, মূলত দাম দর চলতেছে। তো মূলত ক্রেতা একটু কম আছে। আমরা এই পাশে যাই একটু। এই পাশ থেকে দুইটা গরু আছে, এই গরু দুটো একটু দেখাই আপনাদেরকে। বেশ সুন্দর, বিগ সাইজের। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
সালাম, ভালো আছি বা।
কেমন চলছে কাকা আজকে বাজার?
বাজার কেনাকাটা কম তো, ব্যাপারী কম আছে তো,
ব্যাপারী কম, গরুও তো কম আছে না?
গরুও কম আছে, ব্যাপারীও কম।
গরু মোটামুটি যা আছে, কিন্তু বেচা কিনা তো মানে একবারেই ঢিল।
ঢিল বেচা কেনা, ঢিল বেচা কেনা খুব খারাপ।
দাম কেমন যাচ্ছে আজকে?
দাম অন্য অন্য হাট থেকে বাজার খারাপ যাচ্ছে তো।
এটা কত রাখছেন?
এটা দাম করছে 65, আমরা 85 হলে দিতে চাচ্ছি, 65 কয়।
65 বলতে আছে। আসলে এগুলো তো 200-র ওই পারেও দাম আছে।
হ্যাঁ, 200-র ওপারের দামের গরু।
বাজারে 65 দাম বলতেছে।
65 বলতে আছে না? এটা কার? এটা এটা কার?
ভাই।
দর্শক মূলত এই যে একটা গরু দেখতে পাইতেছেন আপনারা, বেশ সুন্দর, হাইট প্রায় 60 62 64 এরকম আছে হাইট। হ্যাঁ, তো মূলত 165 মনে করেন দাম উঠছে, মূলত কাকারা 185 হলে ছেড়ে দিবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে গরুর দাম বাজার একবারে ডাউন যাইতে আছে রাজশাহী সিটি হাটে গরুর দাম। তো এই পাশে আরো একটা গরু আছে বেশ সুন্দর বিগ সাইজের গরু, এলা কিন্তু মাংসের উপযুক্ত। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
গরমে তো একবারে মনে হয় ঘামে গেছেন একবারে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমে একবার ঘামে গেছি বা। হ্যাঁ,
কয়টা আনছেন আজকে গরু?
এই একটাই।
কি বেচা কিনা কি চলতে আছে?
হ্যাঁ, চলতেছে।
কত রাখছেন এটার দাম?
এটার দাম চাইছি 225।
225। কেমন কি উঠলো কাকা এই পর্যন্ত?
এটার দাম হচ্ছে 180 85।
180 80 85 এরকম উঠছে।
হ্যাঁ,
200-র উপর হইতে হবে নাকি?
না 200 টার্গেট এটা করছি, 200।
200। আর মন কত করে যেতে আছে কাকা আজকে জানা আছে?
এটা 25 26।
25 26।
হ্যাঁ,
25 26 তো সে মনে হয় আমরা এক মাস ধরে যাইতে আছে।
ওই তো এখন ওই বন্যার ডুবে যায় সবাই দোষা হয়ে গেছে।
তো সেই জিনিসপাতির দাম তো কমে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে নেই।
ঠিক আছে কাকা, দেখেন বিক্রি করেন শেষ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
দর্শক মূলত কাকা 200 হলে নিতে পারবেন বা 210 এরকম হলে নিতে পারবেন আপনার কাকার কাছ থেকে। বড় সাইজের একটা গরু, মূলত এই বড় গরুর জন্য এবং মহিষ বা ছোট যে সাহিওয়াল বাচ্চাগুলো আছে বাচ্চার জন্য রাজশাহী সিটি হাট হচ্ছে বেস্ট। সবথেকে মনে করেন বড় গরু প্রচুর পরিমাণে আসে রাজশাহী সিটি হাটে। এই দেখেন এ পাশেও যা আছে সব মনে করেন ফিজিয়ান করজ গরু এগুলো। হ্যাঁ, ফিজিয়ান করজ গরু মাংসের উপযুক্ত। আমরা একটু এদিকে যাই, ভিতরে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
একটা আনছেন নাকি ভাই?
একটাই আনছে।
কত রাখছেন ভাই দাম এটা?
75 80 চাই 100।
75 80 এরকম না? কি ভাই বাজার কি আজকে ঢিল?
কমা দাদা, পার্টিও কম।
পাটিও কম, গরুও তো দেখছি না তেমন।
পার্টি নাই।
কেমন কি বলতে আছে ভাই?
ও ঠিক নেই, 150 কয়, 45 কয়।
যে ইচ্ছা মতো বলতে আছে না? ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক মূলত এ পাশ থেকে আরো কিছু বিগ সাইজের গরু দেখাবো আপনাদেরকে। দেখেন একটা গরু, মূলত এগুলো হচ্ছে আনকমন গরু। এই গরুগুলো সচরাচর দেখা যায় না, খুবই কম। দেখেন গরুটা দেখেন বেশ সুন্দর, দেখার মতো। কাকা কার এটা আপনার?
না না।
আচ্ছা, মহাজন নাই না? আচ্ছা, মহাজন এখন আমরাই হয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই দেখেন গরু। তো মূলত এই ধরনের গরুগুলা বা মাংসের উপযুক্ত গরু প্রচুর পরিমাণে আসে রাজশাহী সিটি হাটে এবং অন্যান্য জেলার হাটগুলো থেকে রাজশাহী সিটি হাটে গরুর দাম কম আছে এখন। হ্যাঁ, অনেকটাই কম আছে, দেখা যাচ্ছে 24 25 26 এরকম চলতে আছে মন। তো এই যে দেখেন, এই যে গরু, তো মূলত মালিক নাই, হয়তো বা কেউ কথা বলতে চাইতেছে না।